আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা বড় খারাপ করে বসেই রয়েছেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে দিলেন। আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে পড়ুন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করেছি। আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করলেন। এই আয়াতে কারিমার দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমার নবীজি আল্লাহ পাক আদেশ করে দিচ্ছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং আপনি আপনার রবের জন্য কোরবানি করুন। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাকে ফেরেশতা ডেকে বললেন, নবীজি, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিশ্চয় নবীজি যারা আপনার বিরুদ্ধে আঙ্গুল তুলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে সংগ্রাম করবে, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে আমি আল্লাহ পাক অচিরেই ধ্বংস করে দেব। তাহলে বোঝা গেল আমার নবী যখন মন খারাপ করতেন, মনটা মলিন করতেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে সান্ত্বনার বাণী শুনিয়ে দিতেন। এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে ইমাম বুখারী বলেন, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে আমার নবীজি আল্লাহ পাক রহমত করে পাঠিয়ে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আপনাকে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছি।
আমার নবী হলেন খাতামান নবিয়্যিন। আমার নবীর পরে এই পৃথিবীর ভিতরে আর কোন রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে পাঠাবেন না। আল্লাহ পাক আমার নবীজিকে খাতামুন নবী করে পাঠিয়ে দিয়েছেন। আমার নবীজি আল্লাহ পাক পুত্র সন্তান চারটা সন্তান দান করলেন। একাধারে আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্তানগুলিকে আল্লাহ পাক এই দুনিয়ার মায়া থেকে পরকাল গমন করে দিলেন। আল্লাহর নবীজি চারটা সন্তান মারা গেল। আল্লাহর নবীজি ভারাক্রান্ত মন নিয়ে বসে রয়েছেন। মক্কা নগরীর আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা চিন্তা করল, মুহাম্মাদের তো নির্বংশ, তার তো কোনো সন্তান নাই, তাহলে নবীর পরে কে নবী হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবী সন্তান নবীর করে পাঠিয়ে দিয়েছিলেন ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ পাক ইয়াকুব নবী সন্তানগুলি কি নবী করে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান নবী হবে না, এটা কিন্তু মানা যায় না। কাফেররা বলল, আপনি কেমন নবী, জাল্লা পাক আপনার সন্তানগুলি কি নবী করে পাঠিয়ে দেয় নাই? এই কথা শোনার পরে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে বসে রয়েছেন। আমার নবীজি কষ্টদায়ক মন দেখে আল্লাহ বললেন, নবীজি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চার সন্তানকে তো নিয়ে নিয়েছি, কিন্তু কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওগো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আপনার চার সন্তানকে জান্নাত দিয়ে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহ নবীজির মনটা ভালো হলো না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, নবীজি আমি আল্লাহ পাক আপনাকে তো কাউসার দান করেছি, কাল কিয়ামতে কঠিন মুসিবতের ময়দানে, যে কিয়ামতে কঠিন মুসিবতের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ওই কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগুলিকে ডেকে ডেকে কাউসারের পানি পান করাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক আমি কাদের কি এই পানি পান করাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বললেন, নবীজি, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিল্লাহ। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, আমি কি তাদেরকে এমনি এমনি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো? না না না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষাতে পাশ করতে পারলে কাল কিয়ামতে কঠিন মুসিবতের ময়দানে আমি তাদেরকে আপনার সামনে হাজির করে দিব। আর হাজির করার সঙ্গে সঙ্গে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাদেরকে ওই যে কাউসারের পানি পান করাবেন, আর কাউসারের পানি পান করার সঙ্গে সঙ্গে তাদের অন্তরের মধ্যে থেকে সমস্ত তৃষ্ণাগুলিকে আমি আল্লাহ পাক নিবারণ করে দেব। ওই কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ওয়েট করবে, আর তখন আমরা নবীজির সামনে চলে যাব। নবীজি আমাদেরকে রিসিভ করে করে আমাদেরকে কাউসারের পানি পান করিয়ে দিবে। ঠিক এই কথা শোনার পর আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা বড় খুশি হয়ে গেল। নবী সাহাবীটাকে বললেন, নবীজি আপনি কিছুক্ষণ আগ মুহূর্তে মনটা বড় খারাপ করলেন, এখন কেন আপনি মনটা বড় খুশি হয়ে গেলেন? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আল্লাহ পাক আমাকে এমন প্রজ্ঞা দিয়েছে, এমন নিয়ম দিয়েছে, ওই কাল কিয়ামতে কঠিন মুসিবতের ময়দানে আমি তোমাদেরকে সেই প্রজ্ঞাটা পান করে দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। এই সূরার অর্থ যখন নবী পেশ করলেন, পেশ করার পরে আল্লাহ নবীদের সামনে মক্কা নগরী উতবা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনাকে নবী করেছে, কিন্তু আপনার সন্তানকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। ওগো নবীজি, আমরা জীবনে কোনোদিন আমরা আপনাকে নবী বলে মানব না। জয় বলেন না, নাউযুবিল্লাহ।